ধর্মনগর মহকুমার বটরসি এলাকায় টুকটুক ই রিকশা উল্টে আহত মাদ্রাসার আট ছাত্র। ধর্মনগর মহকুমার বটরসি এলাকা থেকে ফোন আসে, এটি টুকটুক ই রিকশা নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার মধ্যে উল্টে যায়। সাথে সাথে দমকল কর্মীরা ঘটনাস্থলে ছুটে যায়। সেখানে গিয়ে দেখা যায় টুকটুকে থাকা আটজন মাদ্রাসার ছাত্র গুরুতর আহত হয়। ঘটনাস্থল থেকে ছাত্রদের উদ্ধার করে দমকল কর্মীরা ধর্মনগরে জেলা হাসপাতালে নিয়ে আসে।
আমাদের কাছে কল আসে, একটা অ্যাক্সিডেন্ট হয় আপনার বটরসিতে।
হ্যাঁ।
তো এই অনেকটি মাদ্রাসার স্টুডেন্ট ছিলেন, তো ওরা হয়তো কোথায় যাচ্ছিলেন, মাদ্রাসাতে হয়তো যাচ্ছিলেন ওরা। তো হঠাৎ করে এই, একটা T R zero five E R two one zero six নাম্বারে একটা টুকটুক এ, হঠাৎ করে ক্যাপসাইজ হয়, মানে পাল্টি খায় আর কি রাস্তার মধ্যে।
এটা কোন জায়গাটা?
বটরসিতে।
হ্যাঁ।
হুম তো তাতে ওই বেশ কিছু স্টুডেন্ট খুব সিরিয়াসলি ইনজুর হয়, মাদ্রাসার স্টুডেন্ট, টোটাল আটজন স্টুডেন্ট খুব সিরিয়াসলি ইনজুর হয়েছে। তো ওদেরকে আমরা রেস্কিউ করে ধর্মনগর হসপিটালে শিফট করে দিচ্ছি, ওদের চিকিৎসা চলছে। হুম।